তৃতীয় ব্যক্তির আগমনেই প্রেম ভাঙল সুস্মিতার। সাহেবের সঙ্গে তার প্রেম নিয়ে টলিপাড়ায় জল্পনা বেশ তুঙ্গে। এ বিষয়ে এবার মুখ খুললেন অভিনেতা সাহেব ভট্টাচার্য।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, অভিনেত্রী সুস্মিতা দে একাধিক সিরিয়ালে কাজ করেছেন তিনি। বর্তমানে কথা ধারাবাহিকে দেখা যাচ্ছে সাহেবের বিপরীতে তাকে অভিনয় করতে। দুজনের সম্পর্ক নিয়ে টলিপাড়ায় বেশ জল্পনা। এরই মধ্যে অভিনেত্রীর পুরনো প্রেমিক অনির্বাণ তাদের সম্পর্ক ভাঙার আঁচও দিয়েছেন। সামাজিক মাধ্যমে একটি পোস্ট করেছেন, যা দেখে সকলেই বুঝতে পেরেছেন যে অনির্বাণের সঙ্গে আর এক পথে হাঁটছেন না অভিনেত্রী সুস্মিতা দে। তবে এ বিষয়ে মুখ খোলেননি অভিনেত্রী। সাম্প্রতিক কথা ধারাবাহিকের সহ অভিনেতা সাহেব ভট্টাচার্যের সঙ্গে তার প্রেমের গুঞ্জন কিন্তু টলিপাড়ায় বেশ মাথাচাড়া দিয়ে উঠেছে। 2023 সালের ডিসেম্বরে কথা ধারাবাহিকটি শুরু হয়েছে। প্রথমে কেউ কাউকে চিনতেন না, সেটে কাজ করতে করতেই একে অপরের সঙ্গে বন্ধুত্ব, সেই বন্ধুত্ব ক্রমশ ভালো লাগায় পরিণত হয়েছে। অন্যদিকে এই সময়ের মধ্যে অনির্বাণের সঙ্গে ফ্ল্যাটও কিনেছিলেন অভিনেত্রী। সরস্বতী পুজোর সময় গৃহপ্রবেশও করেছেন। সেই সময় সুস্মিতা জানিয়েছিলেন, রানীকুঠিতে একই তলায় পাশাপাশি দুটো ফ্ল্যাট কিনলাম, দুটো এক করে বড় করে নিয়েছি। সেখানে একদিকে থাকার ব্যবস্থা, অন্যদিকে স্টুডিও। তবে অবশ্য জানা গিয়েছে দুটি ফ্ল্যাটই কিন্তু সুস্মিতার নামে। এ সমস্ত ঘটনা বেশ অনেকদিন আগেই, এখন নাম জড়িয়েছে সুস্মিতার সাহেব ভট্টাচার্যের সঙ্গে। এর আগেও বহু ধারাবাহিকে কাজ করেছেন অভিনেত্রী, কিন্তু কখনোই তার নাম অন্য কোনো কোস্টারের সঙ্গে জড়ায়নি। তবে এবার কি হলো, কেন এরকম জল্পনা উঠল? অভিনেত্রীর সঙ্গে যোগাযোগ করা হয়, জানতে চাওয়া হয় সত্যতা সম্পর্কে। অভিনেত্রী কিন্তু এ বিষয়ে নীরব। তিনি শুধুমাত্র বলেছেন, অত্যন্ত স্পর্শকাতর বিষয়, আমি কিছু বলবো না। অপরদিকে এই ধারাবাহিকের নায়ক অর্থাৎ অভিনেতা সাহেব ভট্টাচার্য এই বিষয়ে মুখ খুলেছেন। তিনি জানিয়েছেন, ধারাবাহিক সম্প্রচারের প্রথম দিন থেকেই আমার আর সুস্মিতার জুটি দর্শকদের পছন্দ হয়েছে। যতদিন এগিয়েছে আমাদের প্রতি তাদের ভালোবাসা বেড়েছে। পর্দায় অভি আর কথাকে দেখার জন্য ওরা মুখিয়া হয়ে থাকেন, অর্থাৎ আমাদের রসায়ন পর্দায় ছাপ ফেলতে পেরেছে। সেই জায়গা থেকেই এই চর্চা বা রটনা, এর বেশি আর কিছুই না। সত্যিই কি সাহেব আর অভিনেত্রী সুস্মিতার মধ্যে বন্ধুত্ব সুলভ সম্পর্ক, নাকি তাদের বন্ধুত্ব গড়িয়েছে ভালোবাসায়, তা তো জানা যাবে আগামী দিনে। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি আপনাদের কাছে, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।